হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল Parineeta এই ধারাবাহিকটাকে নিয়ে কথা হবে। এই ধারাবাহিক থেকে একের পর এক অ্যাক্টার কেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আবারও একটা অ্যাক্টার কিন্তু ছেড়ে বেরিয়ে যাচ্ছে, যেটা কিন্তু প্রচণ্ড চিন্তার একটা ব্যাপার। তাই জন্য মনে হলো গোটা খবরটা তোমাদের মাঝে শেয়ার করি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে অতি অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দিও। প্রথমেই বলি Parineeta ধারাবাহিকের ব্যাপারে। দেখো, এই ধারাবাহিকটা কিন্তু মানে TRP তালিকাতে কিন্তু প্রায় সবসময়তেই থাকে এবং এই ধারাবাহিকটা কিন্তু অনেক সময় টপারও হয়েছে। কিছু সময় আগেই কিন্তু এই ধারাবাহিক থেকে দ্রোণ মুখার্জি বলে একজন, তিনি কিন্তু এই ধারাবাহিক থেকে বেরিয়ে গিয়েছেন, আমরা দেখতে পেয়েছি, এবং তার চরিত্রের কোথাও গিয়ে অবসান ঘটে গিয়েছে। এবং এই ধারাবাহিকের যারা অডিয়েন্স তাদের মধ্যে কিন্তু একটা কমন ব্যাপার কিন্তু প্রশ্ন থাকতোই যে দ্রোণ মুখার্জির চরিত্রটা যেহেতু এত ভালো লাগছে তাকে কেন এভাবে ক্যারেক্টারটাকে শেষ করে দেওয়া হলো বা ক্যারেক্টার কেন আর থাকলো না। এটা নিয়ে অনেক দর্শক কিন্তু ফেসবুকে তখন লেখালেখি করেছিল যে দ্রোণ মুখার্জি তিনি তো ভালো অভিনেতা, তার চরিত্রটা বিশাল বড় কিছু না হলেও গল্পে কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ভূমিকায় কিন্তু থাকতো। এবার তার চরিত্রটা তো আমরা দেখতে পাচ্ছি না, সে তো ছেড়ে বেরিয়ে গিয়েছে, বুঝতেই পারছো, তার চরিত্রের অবসান ঘটে গিয়েছে। এবার আরও একজন অভিনেতা যাকে এই ধারাবাহিকে দেখা যেত, Riaz Laskar. রিয়াজ লস্করকে কিন্তু এই ধারাবাহিকে দেখা যেত এবং যেটা শুনতে পারা যাচ্ছে রিয়াজ লস্করও কিন্তু এই ধারাবাহিক ছেড়ে বেরিয়ে যাচ্ছে এবং তারপর থেকে এই ধারাবাহিকের যারা অডিয়েন্স তাদের কপালে চিন্তার ভাঁজ, তাহলে এই ধারাবাহিক দেখে কি হবে? কারণ যাদেরকে আমরা ভালোবাসতাম তারাই তো একের পর এক বেরিয়ে চলে যাচ্ছে, তাহলে এই ধারাবাহিকটা আমরা দেখবো কেন? দেখো, Riaz Laskar ছেড়ে বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু আমি বলছি না, বড় বড় সোশ্যাল মিডিয়া পেজ বলো, খবরের চ্যানেল বলো, অনেক জায়গা থেকে কিন্তু অলরেডি খবর হয়ে গিয়েছে Riaz Laskar তিনি কিন্তু আর এই চরিত্রটা প্লে করবেন না। অর্থাৎ এই চরিত্রটা তাহলে কে প্লে করবে, অর্থাৎ মল্লার চরিত্রে আমরা কাকে দেখতে পাবো? যেটা জানতে পারা যাচ্ছে দ্রোণ মুখার্জির যে চরিত্রটা তার তো অবসান ঘটিয়ে ফেলা হয়েছে, কিন্তু রিয়াজ লস্করের চরিত্রে আমরা অন্য কাউকে একজন দেখতে পাবো, অর্থাৎ সেই চরিত্রটা এক্সিস্ট করবে কিন্তু রিয়াজ লস্করের পরিবর্তে আমরা অন্য কোনো মুখ বা অন্য কোনো পরিচিত মুখকেও হয়তো পেতে পারি বা নতুন কোনো মুখকেও হয়তো আমরা দেখতে পেতে পারি। এবার এখান থেকে আমার মতে এটা ঠিক হচ্ছে না, তার একটাই কারণ হচ্ছে দর্শকদের না একটা জিনিস দেখে দেখে প্রচণ্ড চোখে অ্যাডজাস্ট হয়ে যায়। এবার একজনকে এরকমভাবে সে ছেড়ে চলে যাচ্ছে, এই চরিত্রে অন্য একজন, মানে এই জিনিসটা আমার অন্ততপক্ষে ঠিক পছন্দ হয় না। এবার Riaz Laskar তিনি এই প্রজেক্টটা ছেড়ে দিচ্ছেন, এরকমই খবর আসছে। এবং রিয়াজ লস্করের কিন্তু ভালো ফ্যান বেস আছে, ঠিক আছে, অনেক দর্শক কিন্তু তাকে প্রচণ্ড ভালোবাসে। আমি জানি না মানে তার চলে যাওয়াতে ধারাবাহিকের টিআরপিতে কতটা এফেক্ট পড়বে এবং টিআরপি কতটা গ্রাফ কমবে সেটা একটা দেখার ব্যাপার থাকবে। তবে তিনি এই ধারাবাহিকটা ছেড়ে দিচ্ছেন কেন, সবথেকে বড় প্রশ্ন হলো এটা। তো তিনি জি বাংলারই একটা জনপ্রিয় ধারাবাহিক তুই আমার হিরো, সেখানে লিড চরিত্র কিন্তু অলরেডি সে পেয়ে গিয়েছে এরকমই জানা যাচ্ছে। অর্থাৎ তুই আমার হিরো এই ধারাবাহিকে কিন্তু লিড চরিত্রে আমরা তাকেই দেখতে পাবো। অর্থাৎ Riaz Laskar, তাহলে বুঝতেই পারছো সাইড চরিত্র থেকে লিড চরিত্র অনেক বেশি মানে মানুষের কাছে পৌঁছায় এবং তার চরিত্রটা অনেক বেশি ইম্পর্টেন্টও হয়। তাই জন্য কিন্তু Riaz Laskar এইটা ছেড়ে কিন্তু, অর্থাৎ Parineeta ছেড়ে কিন্তু সে তুই আমার হিরোতে শিফট করতে চলেছে এবং শোনা যাচ্ছে সে কিন্তু ওই ধারাবাহিক অর্থাৎ তুই আমার হিরোতে কিন্তু মেন লিড চরিত্র প্লে করবে, এরকমই কিন্তু জানা যাচ্ছে। এবার দেখা যাক কি হয় সেই ধারাবাহিকের মানে Riaz লস্করের যারা অডিয়েন্স আছে তারা কি Parineeta দেখা বন্ধ করে দেয় এবং সেখান থেকে টিআরপিটা কমে যায়, নাকি তারা দেখে আবার ওই ধারাবাহিকটা তুই আমার হিরো সেটা দেখাও শুরু করে, সেটা একটা দেখার মতন ব্যাপার হবে। তবে জি বাংলাতে কিন্তু বড়সড় অনেক কিছু বদল ঘটছে। 2025-এ একটা বদল ঘটেছে চিরদিনই তুমি যে আমার, তারপর এই বছরে একটা বদল, আবার নতুন নতুন ধারাবাহিক আসছে, মানে চ্যানেল কিন্তু পুরো টপ লেভেলে কিন্তু খেলছে, এটা তোমরা বলতে পারো। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। Riaz Laskar ছেড়ে যাওয়াতে তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।